এই গাইস, তোমরা সবাই কেমন আছো? তাই সবাইকে বলে দিই জয় হোক তারকনাথ কি। তো আজকে হচ্ছে শনিবার, রাত্রে আমার হচ্ছে বাঘ ফিটিংয়ের কাজ চলছে। তো কালকে আমরা যাবো রবিবার, রবিবার সকাল 10টার সময় আমার স্টেশন থেকে যাবো শেওড়াফুলি, শেওড়াফুলিতে জল ডুবিয়ে হয়ে বাবার মাথায় ঢালবো। এখন চলো বাঘের কাজ চলছে, তোমাদেরকে দেখাচ্ছি।
এইটা এইটা
শোন না, একটা কথা বলি। আমি ওখানে যাইনি।
বিকেলবেলা বেরোবি? আমি তো ট্রেনে করে যাবো।
চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
হ্যাঁ,
গাইস, এখানে হচ্ছে আমাদের গান বাজছে কাঁটালা, আমাদের সাথে আমাদের এখানে বাঘ ফিডিং হচ্ছে, বাঘ ফিডিং।
আমাকে
তো কালকে আমি পুরো বাঁকে ভিডিও করতে পারিনি, কারণ কালকে অনেক রাত হয়ে গেলো, তাই আমি বাড়ি চলে গেলাম। তো আবার সকাল থেকে স্টার্ট করছি 10টা থেকে। তো সবাইকে গুড মর্নিং জানাই। তো এখন আমরা যাবো আরামবাগ স্টেশন, স্টেশন থেকে হয়ে শেওড়াফুলি। তো চলো এখন স্টেশনে যাওয়া যাক। তো কালকে তোমাদেরকে বাঘ রেডি করে আমি দেখাতে পারিনি, তাই বাড়ি চলে গেলাম। তো স্টেশন যাওয়ার আগে তোমাদেরকে আমাদের বাঘ কেমন রেডি হয়েছে কমপ্লিট করে দেখাচ্ছি।
আমাদেরকে দেখা রে।
তো এখন অলরেডি চলে এসেছি আরামবাগ স্টেশনে। তো একটা দুঃখিত ব্যাপার হচ্ছে ট্রেন মিস করেছি। তো চলো এরপরে 2টো 20-তে না 25-এ ট্রেন আছে, তো ওই ট্রেনটা আমরা যাবো শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে হয়ে জল ডুবে বাবার কাছে আসবো। ওই জন্য আরামবাগ স্টেশনটাকে দেখে নাও। এটা হচ্ছে ব্রিজটা উপরটায় আছে। ব্রিজটা দেখো গাইস, ব্রিজটা দেখো, আরামবাগ স্টেশনের ব্রিজটা দেখো, আরামবাগ স্টেশন। তো চলো যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে, আর ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে?
কি হবে? সব খেলছে না ভিড় দেখেই চমকে যা ভাই, সব উঠে যায় না এখানে কাউরে উঠতে দেবে চল। জয় বলে
জয় হো তারকনাথ কি।
জয়।
টিকিট কাটে নে, এই নামাই টিকিট কাটে নে।
জয় বলে, এখানে উঠতে দেওয়া যাবে না, উঠতে।
তখন আছি তারকেশ্বর স্টেশনে। তখন তারকেশ্বর স্টেশনে প্রায় 15 মিনিট স্টেশন ট্রেনটা দাঁড়াবে, তারপর ছাড়বে। তারকেশ্বর স্টেশনটা।
ধরবে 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 ধরবে, দেখবি। তো অলরেডি শেওড়াফুলি পৌঁছে গেছি। আর ট্রেনে এত ভিড় ছিল যে তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। তো বলেছিলাম তোমাদেরকে রাস্তা আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। তো চলো আমি তো বাদ দাও, এরপর আমরা ঘাটে যাবো, তোমাদের সাথে পুরো ভিড় তোমার সাথে শেয়ার করবো, তোমরাও সবাই পাশে থাকো। চলো ঘাটে যাওয়া যাক। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি নিমাই তীর্থ ঘাটে। তো এটা হচ্ছে বাজারের ভিতর দিয়ে আমরা যাচ্ছি না, বাগান দিয়ে হয়ে যাবো একটা রাস্তার এদিকে। চলো চলো তোমার সাথে যেতে যেতে কথা হচ্ছে। তো অলরেডি গাইজ ঘাটে পৌঁছে গেছি। তো আমি নিমাই তীর্থ ঘাটে ঢুকোয়নি বাঘ, মানে বড় বাঘ ঢোকাতে দেয়নি। তো এখন আমরা আছি গঙ্গাধার ঘাটে, নিমাই তীর্থ পাশে এইদিকে। তো অলরেডি আমাদের জল ঢুকানো হয়ে গেছে। এরপর আমরা বাগান দিয়ে বাবার রাস্তাতে যাবো। বাবার জল ঢুকানো হয়ে গেছে, তখন কাদা লাগানো চলছে বা ঘরটাতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকবে, বাবার রাস্তা তোমাদেরকে নিয়ে যাবো, আমার সাথে থাকবে।
Side bomb, side bomb, side bomb. না না, জল জল লুবা বললি মোর হাত থেকে।
লাইট করে লাইটটা জ্বালা। এই হেরে গেছে।
হেঁটে যাচ্ছি বাবার গেটে দিয়ে। চলো ভিডিও দেখতে থাকো। জয় হো বাবা তারকনাথকে জয়।
এ বাবা, আর কতদূর হাঁটতে হবে বলে দাও তুমি, আর সবাইকে একটু দর্শন করে দাও তোমার। তো
মহিলা শৌচালয় আলাদা আলাদা ব্যবস্থা করা আছে। बोल बम तारक बम, भोले बाबा पार करेगा, भूतनाथ बाबा पार करेगा।
তো এখন আমরা আছি কামারকুণ্ডু ব্রিজ উপর দিয়ে হাঁটছি। তো এখন বাজছে প্রায় 10:30। আমরা ওখান থেকে বেরিয়েছিলাম জল ডুবে 6:30টার সময় করে। তো দেখতে পাচ্ছ কামারকুণ্ডু ব্রিজ দেখো কত মানুষজনের কত ভিড় দেখো, সব বাবার তীর্থ। যাচ্ছি যাচ্ছে।